না না, এটা এটা তো কোনো কথা হতে পারে না ভাই। এটা এটা শোনেন, আমি আপনাদেরকে বলি যে এইসব সাংবাদিকতা বন্ধ করেন।
Yes
Riya মনি আর হিরো আলম কি করলো, আবার কি যেন একটা বললেন যে কি হ্যাঁ, এইটার জন্য তো আমি সাংবাদিকতা করি না, এই প্রশ্নের জবাব তো আমি দিব না, ওটা hero Alam.
yes yes, you are right person, you are right person brother. উনি তো হলুদ সাংবাদিক না, উনি হচ্ছে সাংবাদিক আলী আসগর, উনি হলুদ সাংবাদিক না। এই হিরো আলম কি করলো, ম্যাক্স অভি কি করলো, রিয়ামণি কি করলো, এই খবর করার জন্য উনি সাংবাদিক হয় নাই, উনি হলুদ সাংবাদিক না, উনি দেশের অসঙ্গতি তুলে ধরে। আর আপনারা যারা এই সমস্ত ফুটেজ ক্যাপচার করেন, আপনারা যারা এই সমস্ত ফুটেজ পাবলিশ করেন, আপনাদের দুটা পায়ে ধরে বলি, আপনাদের দুটা পায়ে ধরে বলি ভাই, এখনো সময় আছে, আল্লাহর রাস্তায় ফিরে আসেন।
এসব প্রশ্ন আমাকে
আপনারা পড়াশোনা করছেন, আপনারা শিক্ষিত, আপনারা শিক্ষিত মানুষ হয়ে কয়েকটা মূর্খের পিছনে কেন পড়ে থাকেন? প্রতিটা নিহত প্রত্যেকটা মুহূর্তেই বাংলাদেশের মানুষকে কেন এই অভিশাপটা চাপায়া দিচ্ছেন? তারা কি করে, বাসায় কি করে, ওই অমকে স্ট্রোক করলো, অমকে আত্মহত্যার হুমকি দিল, আরেকজন পালায়া গেল, আরেকজন পরকে করলো। ভাই পুরো দেশটা, পুরো সোসাইটিটা শেষ করে দিলেন আপনারা। এই আপনারা যারা হলুদ সাংবাদিক আখ্যা নিয়া এই যে কাজগুলো দায়িত্ব নিয়ে করতেছেন না, পুরো দেশটা নষ্ট করে দিলেন। সাংবাদিক আলী আসগরকে ফলো করেন, সাংবাদিক আলী আসগরকে ফলো করেন, সে কি কাজ করতেছে ওইগুলো দেখেন। পুরো দেশটাকে বাইরের দেশের কাছে রিপ্রেজেন্ট করতেছে, পুরো দেশের অসঙ্গতি তুলে ধরতেছে। আর আপনারা কি করতেছেন? আপনারা কি করতেছেন? পরিমণি সরি রিয়ামণি এই কাজ করলো, অভি এই কাজ করলো। আরে অভি কে, রিয়ামণি কে, তারা কে, দেশের কি তারা, ওদের কোয়ালিফিকেশন কি, ওদের শিক্ষাগত যোগ্যতা কি? ওরা সোশ্যাল মিডিয়াতে এসে প্রতিনিয়ত নষ্টামি করতেছে, এগুলো আপনারা বোঝেন না? এটার কিভাবে বোঝানো লাগবে আপনাদেরকে? আপনারা পড়াশোনা করে শিক্ষিত হয়ে সাংবাদিক হয়েছেন ভাই, কিভাবে এই কাজগুলো আপনারা করতে পারেন সামান্য কিছু ভিউয়ার্স আসায়? আপনারা জাস্ট ওদের পিছনটা ছেড়ে দেন। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, জাস্ট ওদের পিছনে ঘোরা বন্ধ করে দেন, ওদের ফুটেজ নেওয়া বন্ধ করেন। একটা মাসের মধ্যে যদি ওদের ভবিষ্যৎ ধূলিসাৎ না হয়ে গেছে, আমি Hashem Bhai আপনার কাছ থেকে আপনারা লিখে নিয়েন। সাংবাদিক আলী আসগরকে প্রশ্ন করছে হিরো আলম, অভি, রিয়ামণির সম্পর্কে কিছু বলার জন্য ডেট না করে দিছে, বলছে আমার এই মুখ দিয়ে ওদের নাম পর্যন্ত উচ্চারণ করবো না, কারণ কারণ আমি সাংবাদিক, আমি হলুদ সাংবাদিক না। যে কারণে ভাই আপনারা যে সমস্ত সাংবাদিক এই সমস্ত নিউজ ক্যাপচার করেন, আল্লাহর রস্তে এখনো সময় আছে, আপনারা ফিরে আসেন, এখনো সময় আছে ভাই। নিজের নিজের যোগ্যতাটা বজায় রাখেন, নিজের যোগ্যতাটা ধরে রাখেন। আপনি পড়াশোনা করে সাংবাদিক হয়েছেন, পড়াশোনা করে সাংবাদিক হয়েছেন, এরও নিউজ কভার করার জন্য না, দেশের অসঙ্গতিটা তুলে ধরেন। দেশের কত কিছু হয়ে যাচ্ছে, দেশের মধ্যে কত রকমের ঘটনা ঘটতেছে, এইগুলো নিয়ে নিউজ করেন। কোন রিয়ামণি নাকি কিসের কি না আছে কোনো শিক্ষাগত যোগ্যতা, না আছে কোনো পরিচয়, এদেরকে নিয়ে আপনারা মাতামাতি করে পুরো সোশ্যাল মিডিয়াটাকে নষ্ট করে ফেলতেছেন। এই সোশ্যাল মিডিয়াতে বাচ্চার থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত চালায়, অ্যাডাল্ট পারসন চালায়, আঠারোর নিচের পোলাপান চালায়। এই সোশ্যাল মিডিয়াটা কেন আপনারা নষ্ট করছেন? যারা এই সমস্ত ভিডিও ক্যাপচার করছেন, স্টক করলো, হ্যান করলো, ও পালায় গেল, ম্যাক্স অভির সাথে এই করলো, হোটেল, ভাই জাস্ট বন্ধ করেন, জাস্ট স্টপ করেন। সাংবাদিক আলী আসগরকে ফলো করেন। ওনার মুখ দিয়ে কখনো দেখছেন এই সমস্ত নিউজ করতে? কখনো এই সমস্ত ফুটেজ ধারণ করতে দেখছেন? তো আপনারা কেন করছেন? নিজের ব্যক্তিত্ব কেন নষ্ট করছেন কয়েকটা ভিউজ, কয়েকটা ডলারের আশায়? একটাবার ওদের ফুটেজটা নেওয়া বন্ধ করেন না, দেশের মানুষকে শান্তি দেন। এই অভি কে, এই রিয়ামণি কে, এই হিরো আলম কে, ওদের কোয়ালিফিকেশন কি? একটাবার বোঝেন না আপনারা? জাস্ট বন্ধ করেন, আর ভাল লাগতেছে না, আর নিতে পারতেছি না।